দুর্নীতির জালে দুর্গাপুর সাব সেন্টার, আশাকর্মীর নামে দুর্নীতির অভিযোগ। টাকা নিলেও দিচ্ছে না জন্ম মৃত্যু সনদ, মাতৃত্বকালীন ভাতাও। ভ্রষ্টাচার মুক্ত ভারতের স্বপ্ন কি কেবল কাগজে সীমাবদ্ধ? এমন প্রশ্ন তুলছে ইসলামপুরের গ্রামের মানুষ। দুর্গাপুর সাব সেন্টারের আশাকর্মী আনোয়ারা বেগমের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ এনে গ্রামবাসীরা ক্ষোভ উগড়ে দিয়েছেন। অভিযোগ, জন্ম ও মৃত্যু সনদ পাইয়ে দেওয়ার নামে গ্রামের একাধিক দরিদ্র পরিবারের কাছ থেকে দু হাজার টাকা করে নিয়েছেন তিনি। এমনকি সরকারিভাবে গর্ভবতী মহিলাদের জন্য বরাদ্দ আর্থিক সহায়তা বঞ্চিত করেছেন, উল্টো দিকে তাদের কাছ থেকেই টাকা দাবি করেছেন। স্থানীয়দের কথায় আশাকর্মী প্রকাশ্যে বলেছেন, আমি দু লাখ টাকা খরচ করেছি, আরও খরচ করব, তোমরা কিছুই করতে পারবে না। অতিষ্ঠ পরিবারগুলো ইতিমধ্যে শ্রীভূমি জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কাছে লিখিত অভিযোগ জানালেও প্রশাসন এখনও কার্যকর পদক্ষেপ নেয়নি। ভুক্তভোগীদের হুঁশিয়ারি, দ্রুত তদন্ত না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। একদিকে কেন্দ্র ও রাজ্য সরকার ভ্রষ্টাচার মুক্ত ভারত গড়ার বুলি আওড়াচ্ছে, অন্যদিকে তৃণমূল পর্যায়ে এমন অভিযোগ সরকারি ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্ট করছে।
ইসলামপুর এলপি স্কুল। আমার কাছ থেকে এক হাজার টাকা নিছন, পার্ট বানাইতে কইছেন পাঁচশো লাগে, সরকারি পয়সা ঢুকবো আমার একাউন্টও কইয়া নিছন আরো পাঁচশো টাকা, কইছেন খরচা আছে, এখনো পর্যন্ত এক টাকাও ঢুকছে না। আর আশায় নিছন।
খেয়ে নিছে এটা আশায় নিছেন না?
এরপরে ডিউটির সময় কই না আনোয়ারা বেগম আশা নার্স দিদি আওয়ার পরে কই না আমরা রে বাচ্চারা লইয়া যাইবার লাগে।
আসার নাম কেটা কইয়া দিও।
আমরা হসপিটাল তাই খবর পাই, এরপরে দিদির কাছে ফোন মারিয়া, নার্স দিদির কাছে ফোন মারিয়া জানিয়া যায়। আশা কোনো খবর আমরা হই না।
হসপিটাল জন্ম হয়েছে বাচ্চা?
বাচ্চা হসপিটাল জন্ম হয়েছে, এক টাকাও পাইছি না।
কোনো পয়সা পাইছেন না?
এরপরে আর পাঁচশো টাকা নিছেন আশা।
ঠিক আছে।
এই ডিমান্ডের অভিযোগে আমরা বাঁকা কয়েকবার তাইরে অভিযোগ দিছি, আমরা বাঁকা কয়েক জায়গাত আর এই অ্যাপ্লিকেশন লেখাইছি। লেখানির বাদে তাই জামাইয়ে ও কথা কইছে বলে আর যাতে ইলা হইতো নাই, যাতে ইলা জীবনে হইতো নাই, আমি আমার ওয়াইফর আমি কড়া শাস্তি নিব। এর বাদে আমরা লোকাল ইনচার্জ ডাক্তারের কাছে বিচার দিছি, বিচার ডাক্তারের কাছে বিচার পাইছি না। এর বাদে আমরা বাঁকা কয়েক জায়গাত আমরা অভিযোগ দিছি, কমপ্লেন দিছি লেখাইয়া, এর বাদে মুখে কমপ্লেন দিছি গিয়া, এটা কমপ্লেনের কোনো আমরা ইয়ে পাইছি না। আমরা karimganj ডাইরেক্টরের কাছেও দিছি, বিসি মহাশয়ের কাছেও দিছি, আমরা কোনো সান্ত্বনা পাইছি না। সান্ত্বনা না পাইয়া ফিরিয়ে আমরা রিয়ার পার করতে চাই। হ্যাঁ, আর এই আশায় আমরা বারবার আমরা হয়রানি করে, আমরা এলাকার মানুষ দুর্বল মানুষ, এই মানুষকে আমরা এক লাখ এর বাদে তাই ও কথা চাইছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করি আর আবো খরচ করমু লাগে, তাই ডিপার্টমেন্টও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার ডিপার্টমেন্ট।
খরচ এখন তাই কইছে লাগে আরো খরচ করমু হইলে একদিন পর্যন্ত কিছু করতে পারছো না, পারতাই না তোমরা।
আমরা আগে অভিযোগ করছি ইসলামপুর এলপি স্কুলের আয়েশা, নাম আনোয়ারা বেগম, তাই আমার ট্রেন থেকে পাঁচশো টাকা নিয়েছেন চার পাঁচ দিন ঘুরাইতে ঘুরাইতে। এর বাদে আমাদের আর একদিন ঘুরাইছেন, ঘুরাইয়া কইছেন এমনিও দিমু তোমারে যে কয়দিন ঘুরো। পাঁচশো টাকা নিয়েছেন আমার টাইম থেকে সার্টিফিকেট বানাইয়া দিতা করে দিছেন না। তিন চার দিন আমার খুব কষ্ট দেওয়াইছেন, দেওয়ার বাদে আমার চার পাঁচ দিন ঘুরাইয়া এর বাদে পাঁচশো টাকা দিয়া নেওয়াইছে।
কত পাইছেন? আমি ওই অভিযোগ দিয়ে আইছি, সেরা গেছিলাম। আইতে সময় কইছেন কিতা করা তোমরা করাইও আমারে, পাঁচ লাখ টাকা তৈছি, সাত লাখ টাকা তৈছি, তোমরা যথা পারো করাই দিও আমারে।